প্রচুর মাছ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখা যাক বন্ধুরা, আমাদের শামীম ভাই আটল থেকে কেমন মাছ পায়। আরে বাবা, মাছ লাফাচ্ছে। পাতলা আটলে মাছ পড়েনি, তো ঘন আটলে মাছ দেখা যাচ্ছে লাফাই লাফাই চলে যাচ্ছে। মাছ তো লাফাই অনেক চলে গেছে, আর চিংড়ি মাছ প্রচুর পড়ছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাগদা ভালো।
তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম মাছ, প্রচুর মাছ।
আটলটি ঝাড়ার পরে ভালো করে পেতে বেঁধে নিতে হয়, তা না হলে মাছ আবার পড়ে না। তো সে কারণে আটলগুলো মাছ ঝাড়ার পরে আমরা ভালো করে পেতে বেঁধে নিচ্ছি, যাতে এর পরের বার আমরা ঝাড়লে যেন মাছটা পড়ে। তো সত্যি কথা বলতে দিনের বেলা একটু মাছ কম পাওয়া যায়, তারপরেও বন্ধুরা যা পাচ্ছি তো বন্ধুরা ভালোই মাছ পাচ্ছি। তো শেষ পর্যন্ত আপনারা দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে। তো যে কয়েকখানা আটল আছে আমরা সবগুলো ঝেড়ে দেখি কতগুলো মাছ পাওয়া যায়। আপনারা সাথে থাকুন আর দেখুন টোটাল কতগুলো মাছ পাই।
ও চিংড়ি মাছ পড়ি।
তো বন্ধুরা, আমাদের আটল ঝাড়া শেষ হয়ে গেছে। এখন আপনাদের দেখাবো টোটাল কতগুলো মাছ পেয়েছি। দেখুন বন্ধুরা, কতগুলো মাছ পাওয়া গেছে আটল ঝাড়ি।
তো সবাই দেখতেই পেলেন কতগুলো মাছ পেলাম ঘের থেকে আটল ঝেড়ে। তো এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন।